19-20 হতেই পারে। আমার ভাইয়েরা, পরের দিন যুবকদেরকে মনে মনে লাগাইয়ে দিল, নিজে তরবারিতে সানাই দিল, মুহাম্মদ আসবে, মুহাম্মদকে মেরে ফেলা হবে। পরের দিন সকালবেলা নবীজি আবার আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে বুড়ির বাড়িতে এসে হাজির। যেই বুড়ি গতকাল সালামের জবাব দেয় নাই, যেই বুড়ি রসুলের কথার জবাব দেয় নাই, সেই বুড়ি আজকে পথের মাথায় যেয়ে দাঁড়াই আছে। দিলের ভিতরে কি ঢুকেছে? ইমান ঢুকেছে, মহব্বত ঢুকেছে। যার দিলের ভিতরে মহব্বত ঢোকে আজকের মাহফিলে সে হেদায়েত পেয়ে যাবে। আর যার দিলে হেদায়েত নাই, আমি কেন, বড় পীর সাহেব কেন, যদি নবী এসে দাওয়াত দেয়, হেদায়েত না থাকলে দাওয়াতি কাজে কোনো কাজ হবে না। বুড়ি দাঁড়াই আছে, রসুল মাথা নিচু করে, রসুল সাধারণত উঁচুর দিকে তাকাতেন না, একেবারে নিচের দিকে তাকাতেন না, রসুল স্বাভাবিক চলতেন, পথের দিকে খেয়াল করে, ডাইনে বামে খুব একটা খেয়াল হতো না। যেই না রসুলের মাথা দেখেছে, সেই বুড়ি বলতেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আসসালামু আলাইকুম, বাবা কেমন আছো? নবীজি তাকাই বললেন, মা তুমি ভালো আছো? বুড়ির চোখ দিয়ে পানি পড়তেছে। বুড়ি একবার রসুলের চেহারার দিকে তাকায়, একবার সকালে সূর্যের দিকে তাকায়। সূর্যের আলোয় কলঙ্ক আছে, আমার নবীর চেহারায় কলঙ্ক নাই। বুড়ি রাতের বেলায় খেয়াল করেছে রসুল এসেছিল, রসুলের চেহারা আর আকাশের চাঁদের চেহারা, চাঁদের ভিতরে দাগ আছে, রসুলের চেহারায় কোনো কলঙ্কের দাগ নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, মা তুমি কেমন আছো? বুড়ি বললেন, বাজান আমি ভালোই আছি। তখন পদ্মার আয়াত নাজিল হই নাই। বুড়ি মুহাম্মাদের হাতখানা ধরলো, বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, বাজান রে, আমার সন্তান 25টা বছর আমারে মা বলে ডেকেছে, আমি যত না খুশি হয়েছি, তুমি গতকাল একটা বার, দুইটা বার, তিনটা বার আমাকে মা বলে ডেকেছো, আমার জীবনটা ভরপুর হয়ে গেছে। তোমার মতন ভালো মানুষ এই পৃথিবীতে আর কেউ নাই। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই উহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। বিদেশে বিপদে যদি কারোর সন্তান মারা যায়, কাক কোকিল জানার আগে আগে জানে মা। নবী মুহাম্মদ আর বুড়ির সঙ্গে যখন কথোপকথন চলতেছিল, আমরের ঘুম ভেঙে গেল। কিরে মা কার সঙ্গে কথা বলে রে? তাহলে মনে হয় মুহাম্মদ চলে আসছে। আমর আস্তে করে বাইরে বেরিয়ে দেখে একজনের সঙ্গে কথা বলছে, নিশ্চয়ই ওই সেই মুহাম্মদ, নিশ্চয়ই ওই সেই মুহাম্মদ, নিশ্চয়ই ওই সেই মুহাম্মদ। আমর তরবারির ঘরের ভিতরে যে তরবারি নিয়ে আস্তে করে রসুলের পিছনে দিয়ে তরবারির মাথাটা কাঁধের পরে ঠেকাই বলতেছে, মানান্তা ইয়া শায়েখ, মানান্তা ইয়া শায়েখ, মানান্তা ইয়া শায়েখ, কে হে মুরব্বি, কে হে মুরব্বি, কে হে মুরব্বি, কোথায় বাড়ি, কোথায় ঘর, এখানে কেন এসেছেন? রসুল তরবারির মাথা ধরে বলছেন, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আনা খাতামুন নবিয়্যিন। আমর তখন বলতেছে, তুমি কি সেই মুহাম্মদ যেই মুহাম্মাদের কাল্লা ঘোষণা করা হয়েছে পুরস্কার, যেই মুহাম্মদকে জীবিত অথবা মৃত ধরে দিতে বলে সুন্দরী নারী, যেই মুহাম্মদকে জীবিত অথবা সুন্দরী, জীবিত অথবা মৃত্যু ধরে দিতে পারলে দেশের রাজা, তুমি কি সেই মুহাম্মদ? নবী বললেন হ্যাঁ। আমর বললেন, তৈরি হন, আমি আপনার কাল্লা আলাদা করব, ধড় ফেলাই রেখে কাল্লা নিয়ে আবু সুফিয়ানের কাছে জমা দেব, আমি দেশের রাজা হয়ে যাব। নবীজি তরবারির মাথা ধরে বলতেছেন, আমর, বৈধ বাপে বৈধ মায়, বৈধ বাপে বৈধ মায় যার দুনিয়ার মুখ দেখা সম্ভব হয়, সে আর যাই করুক নবী হত্যা করতে পারে না। তোমার বাবা নাই, কিন্তু তোমার মা আছে, মার কাছে শুনে দেখো তোমার জন্মটা বৈধ না অবৈধ। এক কথায় ব্রেক, এক কথায় ব্রেক। কারণ জন্মের কথা বললে যে কোনো লোকের একটু ধাক্কা লাগে। কেউ যদি বলা হয় তুই জারস, এত বড় কথা, এই জন্য শব্দটা খুবই খারাপ।
আল্লাহ নবী বললেন, যুক্তিটা কোরআন থেকে আল্লাহ নবী দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস
ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নিশ্চয়ই যারা কোরআনের কোন একটা আয়াত অস্বীকার করে তারা কি? আরো জোরে, আরো জোরে। এদেশে মদের আইন চালু হতে যাচ্ছে। 25 বছর পর্যন্ত যুবক যুবতী মদের লাইসেন্স পাবে। কেশবপুর বাজারে মদ বিক্রি হবে। 25 বছর যুবক যুবতীরা মদ কিনে খাবে। কোন সরকার, কোন পুলিশ তাদের বাধা দিতে পারবে না। মদ খাওয়া কার নির্দেশ? খাওয়া যাবে না। জোরে বলেন, মদ খাওয়া যাবে না কার নির্দেশ?
এই আল্লাহর নির্দেশকে ভাইলেট করে যারা নতুন আইন তৈরি করতেছ, নিঃসন্দেহে তারা কোরআনের আয়াত অস্বীকার করে নিজেকে কুফরির দিকে ঠেলে দিচ্ছ।
তাহলে কোরআনের কোন একটা আয়াত অস্বীকার করলে সে কি? নবীদের হত্যা অন্যায়ভাবে যারা হত্যা করে তারা কি? রাসূল বলেছেন শুধু তাই না, আল্লাহ বলেছেন শুধু তাই নয়,
যারা আল্লাহর কোরআনের দাওয়াত দেয়, রাসূলের হাদিসের পক্ষে দাওয়াত দেয়, এদেরকে যারা বিনা অপরাধে ফাঁসিতে ঝুলায়, এদেরকে যারা বিনা অপরাধে রক্তাক্ত করে, এরা সবাই কাফেরের বাচ্চা।
এরা সবাই জাহান্নামী, এরা সবাই জাহান্নামী।
সবাই জাহান্নামী, সবাই জাহান্নামী।
ফাবাশশিরুহুম বিআযাবিন, এদেরকে জাহান্নামে সুসংবাদ দাও।
ফাবাশশিরহুম বিআযাবিন, এদেরকে জাহান্নামে সুসংবাদ দাও।
আল্লাহ এদের সঙ্গে রসিকতা করেছে।
আল্লাহ এদের সঙ্গে রসিকতা করেছে।
সুতরাং তুমি যদি বৈধভাবে সন্তান হও তবে তুমি নবী হত্যা করতে পারো না।
সুতরাং তুমি যদি বৈধভাবে সন্তান হও তবে তুমি নবী হত্যা করতে পারো না।
আমরের মা তখন ঘৃণা দিয়ে বলতেছে, তোর বাপ না ঠিক আছিল, আমি তোর মাও তো ঠিক আছে, কিন্তু তুই অন্যায় কাজ করতেছিস কেন?
আমরের মা তখন ঘৃণা দিয়ে বলতেছে, তোর বাপ না ঠিক আছিল, তোর মাও তো ঠিক আছে, কিন্তু অন্যায় কাজ করতে ফেল ফেল বেটা।
তরবারি ফেল, ফেল বেটা। কিন্তু ওর তো অর্থের লোভে কত অন্ধ করে রেখেছে, ও তো সত্য জিনিসটা দেখতে পায় না।
কিন্তু অর্থের লোভে কত অন্ধ করে রেখেছে, ও তো সত্য জিনিসটা দেখতে পায় না।
ও বলতেছে, না মা, তোমার কথা শোনা হবে না।
ও বলতেছে, না মা, তোমার কথা শোনা হবে না।
আল্লাহ রসুল একটুখানি তরবারি মাথাটা জোরে একটু আঘাত করলেন, তরবারি পড়ে গেল।
আল্লাহ রসুল একটুখানি তরবারি মাথাটা জোরে একটু আঘাত করলেন, তরবারি পড়ে গেল।
আরো জোরে।
আরো জোরে।
রসুল আমরকে বুকের ভিতর জড়াই ধরে বলতেছে, আমর,
রসুল আমরকে বুকের ভিতর জড়াই ধরে বলতেছে, আমর,
300 লোক নিয়ে আব্দুল্লাহ বিন উবাই কেটে পড়েছে, তরবারির ঝনঝনানির শব্দ শোনা যাচ্ছে।
300 লোক নিয়ে আব্দুল্লাহ বিন উবাই কেটে পড়েছে, তরবারির ঝনঝনানি শব্দ শোনা যাচ্ছে।
তুমি মদিনার একজন টকবগে যুবক, আগামীকাল যুদ্ধের ময়দানে যাব, তুমি যুদ্ধের ময়দানে এসো, দাওয়াতি কাজ করে গেলাম।
তুমি মদিনার একজন টকবগে যুবক, আগামীকাল যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধের ময়দানে এসো দাওয়াতি কাজ করে গেলাম।
আমর বললেন, আপনি যান, আমার সময় নাই।
আমর বললেন, আপনি যান, আমার সময় নাই।
রসুল চলে আসলেন।
রসুল চলে আসলেন।
পরের দিন সকালবেলা কতজন লোক নিয়ে উহুদের ময়দানে?
পরের দিন সকালবেলা কতজন লোক নিয়ে উহুদের ময়দানে?
700 লোক নিয়ে উহুদের ময়দানে।
700 লোক নিয়ে উহুদের ময়দানে।
রাসূলের মনের ভিতরে একটা বড় শঙ্কা, না জানি মার খাই, না জানি মার খাই, না জানি মার খাই।
রাসূলের মনের ভিতরে একটা বড় শঙ্কা, না জানি মার খাই, না জানি মার খাই, না জানি মার খাই।
আল্লাহ নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। আমরের মা সকালবেলা ঘুম থেকে জেগে মুরগি জবাই করলে যেমন ছটফট করে, এরকম ছটফট করে আর কান্নাকাটি করে, আল্লাহ আমি বুড়ি মানুষ, আমি তো যুদ্ধের ময়দানে যেতে পারবো না, আমার ঘরে শুয়ে আছে আল্লাহ, মহাবিপদ মহাবিপদ, নবী মনে হয় মারা যাবে, নবী যদি মারা যায় আগামী কাল কার দরবারে কার সামনে কথা বলবো?
জবাই করলে যেমন ছটফট করে, এরকম ছটফট করে কান্নাকাটি করে, আল্লাহ আমি বুড়ো মানুষ, আমি তো যুদ্ধের ময়দানে যেতে পারবো না, আমার ঘরে শুয়ে আছে আল্লাহ, মহাবিপদ মহাবিপদ, নবী মারা যাবে, নবী যদি মারা যায় আগামী কাল কার দরবারে কার সামনে কথা বলবো?
এমত অবস্থা আমরের ঘুম ভেঙে গেল।
এমত অবস্থা আমরের ঘুম ভেঙে গেল।
যে দেখে মা ছটফট করতেছে, মা কাঁদো কেন, কি হয়েছে তোমার, তুমি কাঁদো কেন?
এই দেখে মা ছটফট করতেছে, মা কাঁদো কেন, কি হয়েছে তোমার, তুমি কাঁদো কেন?
আমরের মা বলতেছে, বাজান রে, নবী যুদ্ধের ময়দানে যদি মারা যায় আমি তোর সন্তান বলে পরিচয় দেব না, তোর সংসারে থাকবো না, আমি একা একা ভিক্ষে করে খাবো, তবু তোরা সন্তান বলে পরিচয় দেব না, কারণ আমি তোর চাইতে নবীরে বেশি ভালোবাসি।
একা একা বিক্রি করে খাবো, তবু তোরা সন্তান বলে পরিচয় দেব না, কারণ আমি তোর চাইতে নবীরে বেশি ভালোবাসি।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
সবার চাইতে ভালোবাসতে হবে রসুলকে, আমি সেই ভালোবাসাই দিয়ে দিলাম।
সবার চাইতে ভালোবাসতে হবে রাসূলকে, আমি সেই ভালোবাসাই দিয়ে দিলাম।
আমার দিলে একটু খটকা লাগলো, কিরে বুড়ি দুদিনের কথা শুনি এত পাগল হইল, এ বুড়ির তো পাগল ঘুরি ফেলাইছে, দেখি তো মদিনা একটু ঘুরিয়ে আসি।
আমার দিলে একটু খটকা লাগলো, কিরে বুড়ি দুদিনের কথা শুনি এত পাগল হইল, এ বুড়ি পাগল ঘুরি ফেলাইছে, দেখি তুই মদিনা একটু ঘুরিয়ে আসি।
আমার ঘোড়া ছুটেই মদিনা ঘুরতেছে, যেই দেখে মদিনার গলিতে একদল যুবতী মা বসে আছে।
আমার ঘোড়া ছুটে মদিনা ঘুরতেছে, যেই দেখে মদিনার গলিতে একদল যুবতী মা বসে আছে।
যুবতীদের কোলে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দুধের জন্য না খেয়ে, দুধ না খেয়ে মুখটা মায়ের কাছে দিয়ে মার চোখের পানিগুলো অবলোকে তাগনে তাকাচ্ছে।
যুবতীদের কোলে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দুধের জন্য না খেয়ে, দুধ না খেয়ে মুখটা মায়ের কাছে দিয়ে মার চোখের পানিগুলো অবলোকে করে তাকাচ্ছে।
আর এই ছোট্ট বাচ্চাটা যেন বলতেছে, মা তোমার কান্নার সঙ্গে আমিও কান্না করছি।
আর এই ছোট্ট বাচ্চাটা যেন বলতেছে, মা তোমার কান্নার সঙ্গে আমিও কান্না করছি।
আমার দাঁড়ায় গেলেন, ও যুবতী মা, বাচ্চাগুলো কেন দুধ খায় না, তোমরা কেন কাঁদো?
বাচ্চাগুলো কেন দুধ খায় না, তোমরা কেন কাঁদো?
যুবতী মা বাচ্চাদেরকে নিয়ে দাঁড়ায় বললেন, কে গো তুমি, প্রতীক কি, তোমার পরিচয় কোথায়, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর?
যুবতী মা বাচ্চাদেরকে নিয়ে দাঁড়ায় বললেন, কে গো তুমি, প্রতীক কি, তোমার পরিচয় কোথায়, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর?
তুমি কি জানো না আল্লাহর নবী উহুদের ময়দানে চলে গেছে?
তুমি কি জানো না আল্লাহর নবী উহুদের ময়দানে চলে গেছে।
গেছে তো তোমরা কাঁদো কেন?
গেছে তো তোমরা কাঁদো কেন?
গায়ে কাঁদি এই কারণে, আমরা যখন ঘরে দুধ জোগাড় করতে পারি না, রুটি হালুয়া জোগাড় করতে পারি না, আমাদের ছোট্ট সন্তানগুলো মদিনার মসজিদে পাঠিয়ে দেই।
কয় কাঁদি এই কারণে, আমরা যখন ঘরে দুধ জোগাড় করতে পারি না, রুটি হালুয়া জোগাড় করতে পারি না, আমাদের ছোট্ট সন্তানগুলো মদিনার মসজিদে পাঠিয়ে দেই।
1 মাস 2 মাস 3 মাস রসুলের চেহারা, একদিন 2 দিন 3 দিন রসুলের চেহারার দিকে তাকাই থাকে, ওরা খাওয়ার জন্য কোনো জ্বালাতন করে না।
1 মাস 2 মাস 3 মাস রসুলের চেহারা, একদিন 2 দিন 3 দিন রসুলের চেহারার দিকে তাকাই থাকে, ওরা খাওয়ার জন্য কোনো জ্বালাতন করে না।
ওদেরকে জিজ্ঞেস করছি তোদের পেটে কি ক্ষুধা লাগে না?
ওদেরকে জিজ্ঞেস করছি তোদের পেটে কি ক্ষুধা লাগে না?
ওরা উত্তর দিয়েছে, মা, নবীর চেহারার দিকে তাকাইলে আমাদের পেটে ক্ষুধা থাকে না।
ওরা উত্তর দিয়েছে, নবীর চেহারার দিকে তাকাইলে আমাদের পেটে থাকে না।
সেই নবী যুদ্ধের ময়দানে আমার ওখান থেকে চলে গেলেন মদিনার মসজিদের সামনে।
সেই নবী যুদ্ধের ময়দানে আমার ওখান থেকে চলে গেলেন মদিনার মসজিদের সামনে।
যেই দেখে একদল বুড়ো মানুষ ছটফট করতেছে আর কাঁদতেছে, আল্লাহ কেন তুমি আমাকে নিলে না, কেন তুমি আমাকে নিলে না?
যেই দেখে একদল বুড়ো মানুষ ছটফট করতেছে আর কাঁদতেছে, আল্লাহ কেন তুমি আমাকে নিলে না, কেন তুমি আমাকে নিলে না?
আমার যে জিজ্ঞেস করছে কি ব্যাপার আপনারা কাঁদেন কেন?
আমার যে জিজ্ঞেস করছে কি ব্যাপার আপনারা কাঁদেন কেন?
কয় রসুল যুদ্ধের কাছে তুমি শুনুনি?
কয় রসুল যুদ্ধের কাছে তুমি শুনুনি, তা আপনারা কাঁদেন কেন?
তা আপনারা কাঁদেন কেন? কয় আমাদের যুদ্ধের ময়দানে নিয়ে যায়নি, এই জন্য রসুলের জন্য দোয়া করতেছি।
কয় আমাদের যুদ্ধের ময়দানে নিয়ে যায়নি, এই জন্য রসুলের জন্য দোয়া করতেছি।
এই দুইটা তিনটা ঘটনা দেখে রসুলের বিবেকে সাড়া দিল, আমি মানুষ, রসুল যুদ্ধের ময়দানে এই ছোট্ট বাচ্চারা রসুলকে চিনল, এই বুড়া বুড়ি রসুলকে চিনল, এই যুবতী নারী রসুলকে চিনল, আর আমি কেমন আশরাফুল মাখলুকাত, আমি রসুলকে চিনলাম না।
এই দুইটা তিনটা ঘটনা দেখে রসুলের বিবেকে সাড়া দিল, আমি মানুষ, রসুল যুদ্ধের ময়দানে এই ছোট্ট বাচ্চারা রসুলকে চিনল, এই বুড়া বুড়ি রসুলকে চিনল, এই যুবতী নারী রসুলকে চিনল, আর আমি কেমন আশরাফুল মাখলুকাত, আমি রসুলকে চিনলাম না।
ফিরে এসেছে, যুদ্ধের ময়দানে যাবে, আমর ওহুদের ময়দানে যাবে।
ফিরে এসেছে যুদ্ধের ময়দানে যাবে, আমর উহুদের ময়দানে যাবে।
সুবহানাল্লাহ। বুখারীর হাদিস, ইমাম বুখারী যখন হাদিসটা পড়াচ্ছিলেন তখন বলেছিলেন, পৃথিবীতে কোনো বেনামাজি জান্নাতে যাবে না, একজন বেনামাজি জান্নাতে যাবে, তিনি হচ্ছেন আমর বিন সাবেত।
বুখারীর হাদিস, ইমাম বুখারী যখন হাদিসটা পড়াচ্ছিলেন তখন বলেছিলেন, পৃথিবীতে কোনো বেনামাজি জান্নাতে যাবে না, একজন বেনামাজি জান্নাতে যাবে, তিনি হচ্ছেন আমর বিন সাবেত।
সাহাবীরা বলেন, সে আমর কোন আমর?
সাহাবীরা বলেন সে আমর কোন আমর?
ইমাম বুখারী ওই আমরের কথাটা যেভাবে বলেছিলেন আমি সেভাবেই আপনাদের বলার জন্য চেষ্টা করছি।
ইমাম বুখারী ওই আমরের কথাটা যেভাবে বলেছিলেন আমি সেভাবেই আপনাদের বলার জন্য চেষ্টা করছি।
হয়তো তার বক্তব্য আর আমার বক্তব্য এক হচ্ছে না, হয়তো কিছু কম বেশি হচ্ছে, কিন্তু বক্তব্যের মূল কথা হচ্ছে সেই আমর, যে আমর নামাজ পড়ার আগেই কোথায় যাবে?
হয়তো তার বক্তব্য আর আমার বক্তব্য এক হচ্ছে না, হয়তো কিছু কম বেশি হচ্ছে, কিন্তু বক্তব্যের মূল কথা হচ্ছে সেই আমর, যে আমর নামাজ পড়ার আগেই কোথায় যাবে?
জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই আমরের কথা বলতেছি।
জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই আমরের কথা বলতেছি।
আমার ভাইয়ের আমর বাড়ি এসে বললেন, মা, আমার চোখের পানি মোছো, তোমার আমর উহুদে যাবে।
আমার ভাইয়ের আমর মা, আমার উহুদে যাবে।
মা খুশি না বেজার?
মা খুশি না বেজার?
দারুণ খুশি।
দারুণ খুশি।
মা যুদ্ধের ময়দানে যাচ্ছে, বাধা দেওয়ার আমার কোনো অধিকার নেই, কিন্তু একটু রুটি আর হালুয়া খেয়ে যা, তা না হলে তুই তো যুদ্ধের ময়দানে টিকতে পারবি না।
মা বাধা দেওয়ার আমার কোনো অধিকার নেই, কিন্তু একটু রুটি আর হালুয়া খেয়ে যা, তা না হলে তুই তো যুদ্ধের ময়দানে টিকতে পারবি না।
আমার তখন বলতেছে, মা তুমি না একটু আগে বলেছ আমার চাইতে নবী মুহাম্মদকে তুমি বেশি ভালোবাসো, বলুনি?
আমার চাইতে নবী মুহাম্মদকে তুমি বেশি ভালোবাসো, বলুনি?
হ্যাঁ বলেছি।
হ্যাঁ বলেছি।
তাই যদি হয় তোমার সন্তান উহুদে আবু সুফিয়ানের তরবারির সামনে দাঁড়িয়ে আছে, আমি যুদ্ধে যাওয়ার আগেই যদি তোমার সন্তান উহুদের ময়দানে শহীদ হয়ে যায়, ও মা, কালেমার দাওয়াত দেওয়া লোক আর পৃথিবীতে থাকবে না। আমি যদি যুদ্ধের ময়দান থেকে বেঁচে আসি বা তোমার হাতের নাস্তা খেতে পারবো, আর যুদ্ধের ময়দানে যদি শহীদ হয়ে যায়, আল্লাহ তোমার আর আমার জান্নাতের স্মৃতি পরিচয় করায় নাস্তা খাওয়াবে।
পথ ছেড়ে দাও মা, পথ ছেড়ে দাও, পথ ছেড়ে দাও মা, আর দেরি করো না, তাহলে রসুলের ক্ষতি হয়ে যাবে।
হযরত আবার মার কাছ থেকে বিদায় নিলেন, মা রুটি আর হালুয়া গালের ভিতরে ঠেলে দিলেন।
খাইতে খাইতে যুদ্ধের ময়দানে চলে আসলেন। ইতিমধ্যে রসুলের প্রিয় চাচা আমির হামজা শাহাদাত বরণ করেছে। আমর রাদিয়াল্লাহু তাআলা পিছন দিক থেকে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সালামু আলাইকুম নবী গো, আমি এসেছি তবে একটু দেরি হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, আমর রে তাকায়া দেখ, উহুদের ময়দানে আমির হামজা নাই।
আমির হামজা করে মেরে ফেলেছে, শুধু মেরে ফেলে নাই, এই কাফেরের বাচ্চারা
বুকটা চিরে নিয়েছে, তারপরে কলিজাটা বের করে কুত্তার মতন শিয়ালের মতন চিবাচ্ছে, কান কেটে নিয়েছে, নাক কেটে নিয়েছে, জিহ্বা কেটে নিয়েছে, পুরুষঙ্গ কেটে নিয়েছে, হাতের আঙুল কেটে নিয়ে মালা বালিয়ে তারা আনন্দ করতেছে। একটু আগে যদি আসতে সেই ক্ষতি হতো না। আমর বলেন, ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন, আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম। আমর যখন যুদ্ধের ময়দানে যায়, নবী পিছন দিক থেকে জামা টেনে ধরে বলতেছে, আমর যাও, দুঃখ নাই,
কিন্তু যাওয়ার আগে কালেমাটা পড়ে যাও।
এই যুদ্ধে তুমি যদি মারা যাও, আমি রসুল তোমার জান্নাতের জিম্মাদার। এর নাম জিহাদ। এর নাম কি? তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এর নাম আল্লাহর পথে জিহাদ করা। ওই সেই রাস্তায় লাফালাফি করলাম আর জিহাদ হয়ে গেল তা না, প্রকৃত জান দিয়ে মাল দিয়ে আল্লাহ দিন কায়েম করার জন্য ময়দানে নামবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুক। আমর অনেক অগণিত মানুষের সঙ্গে মোকাবেলা করে একসময় তিনি শহীদ হয়ে গেলেন। শহীদ উহুদের যুদ্ধে কয়জন হয়েছিল? 70 জন। 69 জন লোকের লাশ শনাক্ত হলো, একজনের লাশ শনাক্ত হচ্ছে না। যে যায় সে।